বন্ধুরা, হিন্দু ধর্মে আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাধু ও সন্ন্যাসীদের দর্শন পাবেন, যারা দেখতে প্রায় একই রকম, কিন্তু তাদের কার্যকলাপ সম্পূর্ণ ভিন্ন। এবং আজকের এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের তিনটি এমন সম্প্রদায় সম্পর্কে যারা দেখতে একই হলেও আসলে তারা এক নন। আপনি অনেক সময় সাধু, নাগা সাধু ও অঘোরীদের বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, কিন্তু হয়তো আপনি জানেন না যে এদের মধ্যে আসল পার্থক্যটা কী এবং কী এদের বৈশিষ্ট্য, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা তাদের কার্য করেন এবং কিভাবে সিদ্ধি লাভ করেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আপনাকে আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একজন সাধু, নাগা সাধু ও অঘোরী তাদের জীবনযাপন করেন ও কোন কঠিন প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের সিদ্ধি লাভ করেন। তো চলুন শুরু করা যাক। প্রথম, নাগা সাধু এবং অঘোরী বাবাকে খুব কঠিন পরীক্ষা দিয়ে তাদের তপস্যা অনুশীলন করতে হয়, কিন্তু সাধু হল সন্ন্যাসের প্রথম পর্যায়, তাই এই অবস্থায় আপনাকে বিশেষ কিছু করতে হয় না। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সংসারের সমস্ত মোহ ত্যাগ করে ভগবানের সেবায় নিজেকে সমর্পণ করেন, তাহলে তিনি একজন প্রকৃত সাধু। কিন্তু নাগা সাধু এবং অঘোরী হতে প্রায় 12 বছর সময় লাগে। নাগা সাধু আখড়ার মধ্যে থাকে এবং সন্ন্যাসী হবার জন্য আখড়ার কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, কিন্তু অঘোরী বাবা হবার জন্য শ্মশানে তপস্যা করতে হয় এবং তারা তাদের জীবনের বেশ কিছু বছর শ্মশানে অতি কষ্টে কাটায়। মূলত তারা তপস্বী শিব সাধুদের একটি ছোট্ট দল। উভয় দলই শিবের পূজা করে, তবে ভিন্ন পদ্ধতিতে। দ্বিতীয়, সাধু ও নাগা সাধু হবার জন্য গুরুর শিষ্যত্ব গ্রহণ করা বাধ্যতামূলক। গুরু সেই গোষ্ঠীর প্রধান হতে পারেন বা কোনো বড় পণ্ডিতও হতে পারেন। একজন নাগা সাধু হবার প্রক্রিয়াটি সম্পন্ন হবে বলে মনে করা হয় যখন গুরুর শিক্ষা যথাযথভাবে অর্জিত হয়। গুরুর সেবা করার পর তারা নাগা সাধু হবার জন্য পরবর্তী স্তরে পৌঁছতে পারেন। কিন্তু অন্যদিকে অঘোরী বাবা হবার জন্য কোনো গুরুর প্রয়োজন নেই। তার গুরু হলেন স্বয়ং ভগবান শিব এবং শাস্ত্র অনুসারে অঘোরীদের ভগবান শিবের পঞ্চম অবতার হিসেবে বিবেচনা করা হয়। শ্মশানে অঘোরীরা মৃতদেহের কাছে বসে তপস্যা করে। বলা হয় যে তপস্যা চলাকালীন তারা অনেক ঐশ্বরিক ক্ষমতা লাভ করেন। তৃতীয়, নাগা সাধু এবং অঘোরী বাবা উভয়ই আমিষভোজী, কিন্তু সন্ন্যাসের প্রাথমিক পর্যায়ে সাধুরা বেশিরভাগই নিরামিষভোজী এবং তারা নাগা সাধু ও অঘোরীদের মতো কঠিন জীবনযাপনও করেন না। তারা শান্তিপূর্ণভাবে ভগবানের নাম করেন এবং তাদের জীবনযাপন করেন। কিন্তু কিছু নাগা সাধুও নিরামিষভোজী হয়ে থাকেন। সুতরাং আমরা বলতে পারি যে নাগা সাধু এবং অঘোরীরা উভয়ই মাংস খান, কিন্তু এদের মধ্যে শুধুমাত্র অঘোরী বাবাই মানুষের মাংস খান। অঘোরীরা হলেন ভগবান শিবের রূপ এবং এর একটি বিশ্বাস রয়েছে যে অঘোরী বাবারা কলিযুগে ভগবান শিবের জীবন্ত রূপ বলে মনে করা হয়। চতুর্থ, আপনি কি sadhu, naga sadhu এবং অঘোরী বাবার চেহারার মধ্যে মৌলিক পার্থক্য সম্পর্কে জানেন? সাধুরা সাধারণত গেরুয়া পোশাক ধারণ করেন এবং সর্বাঙ্গ ঢেকে রাখেন, কিন্তু নাগা সাধুরা সাধারণত নগ্ন হয়ে ঘুরে বেড়ান এবং অঘোরী বাবা সাধারণত তাদের শরীরের নিচের অংশ ঢেকে রাখার জন্য কিছু প্রাণীর চামড়ার পোশাক বা অন্য কোনো কাপড় পরেন। অঘোরীরা মরণোত্তর আচার অনুষ্ঠানে নিয়োজিত হন। তারা প্রায়ই তাদের দেহে শ্মশানের ছাই মেখে এবং কপালে গহনা তৈরি করার জন্য মানুষের মৃতদেহ থেকে হাড় ব্যবহার করে তা তৈরি করেন। পঞ্চম, সাধুদের আমরা প্রায়ই যে কোনো তীর্থস্থান বা ভগবানের আশ্রমস্থলে দেখতে পাই এবং তিনি সংসার ত্যাগ করা সত্ত্বেও অন্য ব্যক্তির বাড়িতে গিয়ে সেবা গ্রহণ করেন। কিন্তু বেশিরভাগ নাগা সাধুদের কুম্ভ মেলায় বা তাদের আখড়ায় দেখতে পাওয়া যায়, কিন্তু অঘোরী বাবাকে অন্য কোথাও দেখতে পাওয়া যায় বলে মনে হয় না। তারা শুধু শ্মশানে জীবনযাপন করেন। নাগা সাধুরা কুম্ভ মেলায় অংশ নেন এবং তারপর হিমালয়ে চলে যান। সুতরাং নাগা সাধুদের প্রায় প্রতি 3 বছর অন্তর পবিত্র কুম্ভ মেলায় অংশ নিতে দেখা যায়। কথিত আছে যে নাগা সাধুকে দেখার পর অঘোরী বাবার দর্শন করতে পারলে স্বয়ং ভগবান শিবকে দর্শন করতে পারা হয় বলে মনে করা হয়। অঘোরীরা যাযাবরের জীবনযাপন করেন এবং বেশিরভাগ সময়ই শ্মশানের কাছে থাকেন। শ্মশানের ছাইয়ে স্নান করে এবং মৃতদেহের পচা মাংস খান এবং মানুষের মাথার খুলি পান করেন। ষষ্ঠ, নাগা সাধু ও অঘোরী বাবাদের তুলনায় সাধুদের ক্ষমতা অনেক কম থাকে এবং তাদের কাছে কিছু অলৌকিক ক্ষমতা নাও থাকতে পারে, কিন্তু একজন প্রকৃত সাধুর জ্ঞানের ভাণ্ডার অপরিসীম হয়। নাগা সাধু এবং অঘোরী বাবার তপস্যা যতটা কঠিন, সেই রকম তাদের অনেক বিস্ময়কর ক্ষমতাও রয়েছে। নাগা সাধুরা মানুষকে ঈশ্বরের বিশেষ অনুগ্রহ সম্পর্কে প্রচার করেন। অন্যদিকে অঘোরী বাবারা কিছু কালো জাদুর ক্ষমতা রয়েছে এবং এর সাহায্যে তারা মানুষকে সাহায্য করেন। সুতরাং আমরা বলতে পারি যে নাগা সাধু এবং অঘোরী বাবা উভয়ই তাদের তপস্যার মাধ্যমে আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করতে পারেন। এছাড়া নাগা সাধুরা সাধারণত যোদ্ধা সাধু হিসেবে পরিচিত হন এবং বুদ্ধিবৃত্তিকভাবে লড়াই করতে বা যে কোনো সময় কুস্তি করতে প্রস্তুত। তবে অঘোরী বাবারা মূলত ধ্যান এবং অন্ধকার শিল্পের সাথে জড়িত। তারা কালো জাদু সঞ্চালনে বিশ্বাস করেন। সপ্তম, এতে কোনো সন্দেহ নেই যে sadhu, naga sadhu এবং অঘোরী বাবা সম্পূর্ণ ব্রহ্মচর্য মেনে চলেন, পরিবার থেকে দূরে থাকেন। এমনকি একজন সাধক হবার প্রক্রিয়ায় তাদের পরিবারকে বিসর্জন দিতে হয়। তাদের তপস্যা চলাকালীন তারা তাদের পরিবারের সাথে দেখা করেন না, কারণ এটি বলা হয় যে ধ্যানের সময় তারা কোনো ধরনের ঝামেলা চান না, তাই তারা তাদের পরিবারের সদস্যদের সাথে দেখাও করেন না।
তো বন্ধুরা, এই ছিল এই তিন সম্প্রদায়ের মানুষদের মধ্যে বিশেষ কিছু পার্থক্য ও বৈশিষ্ট্য, এবং এর থেকে বোঝা যায় যে এদের দেখতে খানিকটা একই হলেও এদের চিন্তাধারা ও কার্যকলাপ সম্পূর্ণ ভিন্ন। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই রকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।